নমস্কার বন্ধুরা, আজকে আবারও আরেকটি ডব্লিউবিজিডিআরবির important update নিয়ে আলোচনা কিন্তু করতে যাচ্ছি আজকের এই ভিডিওটিতে। তো আমি আপনাদের দেখিয়েছিলাম যে আগের একটি ভিডিওতে যে একটি ডেপুটেশন জমা দেওয়ার কথা বলেছিলাম, তো আজকে কিন্তু সেই বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে করছি একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করে নেবেন। তো আজকের ভিডিওর যে বিস্তারিত আলোচনা সেটা হচ্ছে, আমি আপনাদের আগেই দেখিয়েছিলাম যে ডেপুটেশনটি জমা দেওয়ার ভিডিওটি। তো এবার কিন্তু তাদের তরফ থেকে যে তথ্য আমাদের কাছে এসছে তাতে জানা গেছে তাদের কিন্তু দুটো ডেপুটেশন জমা দেওয়ার কথা ছিল, একটা নবান্নে আরেকটা পারে। তো আনফর্চুনেটলি নবান্নে যে ডেপুটেশনটা জমা দেওয়ার কথা ছিল সেটা তারা জমা দিতে পারেনি, তারা পারে ডেপুটেশন জমা দিয়ে এসছে। তো যেটা জানা গেছে পারে প্রায় দুশোর মতো ক্যান্ডিডেট ছিল, সবাই মিলে গিয়ে কিন্তু আরটিআই যে ফর্মটি সেটি কিন্তু জমা করেছে। তো সেই সমস্ত কপি, যে ডেপুটেশন কপি, সেই ডেপুটেশন কপি কিন্তু আমার কাছে ইতিমধ্যে চলে এসছে। তো চলুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে সেই কপিতে কি বলা হয়েছে এবং তাদের কি দাবি ছিল এবং কি বিস্তারিত বলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই বলা রয়েছে to the principal secretary personnel and administrative reforms, Nabanna H R B C building, fourteen floor, three twenty five Sarat Chatterjee road, Mandirtala, Shibpur, Howrah seven triple one zero two. এবং এর ডেটটি কিন্তু দেখতে পাচ্ছেন বাইশ দুই দু হাজার উনিশ। আপনাদের আমরা যে খবর দিয়েছিলাম তাতে কিন্তু আমরা বলেছিলাম যে একটি ডেপুটেশন জমা পড়ছে বাইশ দুই দু হাজার উনিশ তারিখে। তো এখানে কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে আমরা সকলে ডব্লিউবিজিডিআরবির ওয়েটিং লিস্ট বা অপেক্ষমান তালিকায় স্থান পাওয়া চাকরির প্রার্থীদের পক্ষ থেকে আপনার নিকট এই অনুরোধ জানাচ্ছি যে দু হাজার সতেরো সালের West Bengal Group D recruitment বোর্ডের যে ছ হাজার শূন্য পদ পূরণের নিমিত্তে যে পরীক্ষার আয়োজন করেছিল তাতে প্রায় উনিশ হাজার পরীক্ষার্থী উত্তীর্ণ হয় এবং পরবর্তী পদক্ষেপ বোর্ড ইন্টারভিউয়ের পর পর্ব সমাপ্ত করার পর ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ করে। জানা যায় যে পাঁচ হাজার চারশো বাইশ জন পরীক্ষার্থী এই নিয়োগ প্রক্রিয়ায় চূড়ান্ত মেধা তালিকায় স্থান পেয়েছে এবং বাকি শূন্য পদের মধ্যে পাঁচশো আটাত্তরটি ইসি শূন্য পদের জন্য উপযুক্ত যোগ্য ইসি ক্যাটাগরিভুক্ত প্রার্থী পাওয়া যায়নি। এবং এর সঙ্গে বোর্ড এটাও জানায় যে কিছু সংখ্যক প্রার্থীকে অপেক্ষমান তালিকায় রাখা হয়েছে, যদিও তার নির্দিষ্ট সংখ্যা বোর্ড আজও প্রকাশ করেনি।
তাই মাননীয় মহাশয়ের কাছে আমাদের একান্ত প্রার্থনা এই যে আপনি যদি দয়া করে ডব্লিউবিজিডিআরবির অফিসিয়াল নোটিফিকেশনে উল্লিখিত দুই নম্বর অনুচ্ছেদ বিদ্রোহ আইভি অনুযায়ী অনুযায়ী অর্থাৎ যেখানে উল্লেখিত যে যদি কোনো ইসি ক্যাটাগরিভুক্ত উপযুক্ত চাকরির প্রার্থী না পাওয়া যায় তাহলে সেই সমস্ত ইসি শূন্যপদ পূরণ করা হবে ওই বিস্তৃত বিভাগের নন ইসি প্রার্থী দিয়ে। যদি আপনি যদি ওই পাঁচশো আটাত্তরটি শূন্যপদকে অন্যান্য বিভিন্ন দপ্তরের অনুপস্থিত নন জয়েনিং প্রার্থীদের সঙ্গে একত্রিত করে আমাদের সমস্ত ওয়েটিং বা অপেক্ষমান তালিকা স্থান পাওয়া প্রার্থীদের চাকরিতে নিযুক্ত করার সুব্যবস্থা গ্রহণপূর্বক আমাদের বেকারত্ব বন্ধন থেকে মুক্ত করেন, তাহলে আমরা যেমন আপনার তরে চিরবাধিত আছি সেইরূপ চিরতরে বাধিত থাকিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন তাদের রিসিভ যে সিল সেটা কিন্তু দিয়ে দিয়েছে Government of West Bengal and A R department receive করেছে কিন্তু এই অ্যাপ্লিকেশনটি তাদের, এটা কিন্তু তাদের রিসিভ করেছে। তো আপনারা কিন্তু এই যে ডেপুটেশন কপিটি আপনারা এতক্ষণ আমার স্ক্রিনে দেখলেন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওর বিস্তারিত বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন এবং ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে অন্যকেও দেখতে সুযোগ করে দিন। তার সাথে যদি আপনি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য এবং বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরির খবরাখবরগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।